আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একের পর এক লঙ্কাকাণ্ড ঘটে যাচ্ছে। এই মুহূর্তে যা ঘটছে তা আগামীতে কি ফলাফল বয়ে নিয়ে আসবে সেটি পরের বিষয়। প্রথম দিক হলো যে যা কিছু ঘটছে এই বাংলায়, আমার জীবদ্দশায় আমি এটা কখনো দেখিনি। আমার আব্বা দেখেছেন কিনা আমি বলতে পারবো না, আমার দাদাও দেখেছেন কিনা ব্রিটিশ জমানাতে তাও বলতে পারবো না। সেটি হলো যে আমাদের দেশে কতগুলো নির্বাচন হয়েছে, যুগান্তকারী নির্বাচন। যেমন 1954 সনের নির্বাচনটি ইতিহাসের পুরো কোর্স অফ অ্যাকশন চেঞ্জ করে দিয়েছিল। আরেকটি নির্বাচন হয়েছিল 1970 সনে। আমাদের এই ভূখণ্ডের নির্বাচনের যে প্রায় শত বছরের ইতিহাস, সিটি কর্পোরেশন দিয়ে যে নির্বাচন হয়েছে 100 বছরের আগে ঢাকা সিটি কর্পোরেশন ব্রিটিশ জামানাতে। তো সেই যে নির্বাচনের সুদীর্ঘ ইতিহাস, সেই ইতিহাসের মধ্যে 1954 এবং 1970 এই দুটো নির্বাচনের ফলে পুরো রাজনীতি উলটপালট হয়ে গিয়েছিল। এ দুটো নির্বাচনের ফলে পুরো রাজনীতির যে বিধি ব্যবস্থা সেটিও উলটপালট হয়ে গিয়েছিল। রাজনীতিবিদদের মেরুদণ্ড ভেঙে গিয়েছিল। রাজনীতির লোভ লালসা কামনা বাসনার কাছে জনগণের দাবি, জনগণের আশা আকাঙ্ক্ষা, স্বপ্ন, ভালোবাসা সব কিছু তছনছ হয়ে গিয়েছিল। 1954-এ নির্বাচনের ব্যর্থতার রেশ ধরে আমাদের দেশে সেই পাকিস্তান জমানাতে সেই সামরিক শাসন অনিবার্য হয়ে পড়ে এবং প্রায় 10টি বছর আইয়ুব খান, আইয়ুব খানের পরে ইয়াহিয়া খান, এবং সেই ইয়াহিয়া খানের জমানাতে যে মহান মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের পর আমরা যে রাষ্ট্র কাঠামো পেলাম, যে সরকার পেলাম এবং যাদেরকে রাষ্ট্র পরিচালনার জন্য রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পেলাম, তারা ছিলেন অনভিজ্ঞ, অপ্রস্তুত এবং রাষ্ট্রীয় যে সমস্যা সেই সমাধানের ব্যাপারে তাদের যে অদক্ষতা, এটি আমাদের দুর্ভোগ এবং দুর্দশা এমনভাবে বাড়িয়ে তুলেছিল, যার ফলে 1974 সনের দুর্ভিক্ষ এবং 1975 সনের 15ই আগস্টের রাজনৈতিক হত্যাকাণ্ড অনিবার্য হয়ে পড়েছিল। আমি এ দুটো নির্বাচনকে যদি প্রাইমা ফেসি ধরি, আর 2026 সনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তোড়জোড় দেখছি এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে যা কিছু হচ্ছে এই মুহূর্তে, তা অতীতে যে 70-এর নির্বাচন কিংবা 54 নির্বাচনের যে করুণ পরিণতি, তার চেয়ে আরও ভয়াবহ করুণ পরিণতির দিকে আমরা এগোচ্ছি। একটা একটা করে বলি। আমাদের দেশে অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দল দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করছে, কেউ হয়তো চাঁদা তুলছে, কেউ খুব কষ্ট করে বিভিন্ন মানুষের কাছ থেকে যাকে বলে চেয়ে চিনতে দল চালাচ্ছে, আবার কেউ নিজেদের জায়গা জমি সম্পত্তি বিক্রি করে সেই 100-150 লোক নিয়ে তারা বছরের পর বছর, যুগের পর যুগ রাজনীতি করতে করতে জীবন শেষ করে দিচ্ছে এবং মনে করছে এটাই তাদের সফলতা এবং এটাই তাদের নীতি এবং নৈতিকতা। তো এই যে বাংলাদেশে প্রায় নিবন্ধিত 100-র উপরে দল আর অনিবন্ধিত প্রায় 200-250 দল, এমন দলও আছে যে দলে দুইজন তিনজন নেতা, তারাই কর্মী, তারাই সব কিছু। যেমন দেখা গেল বাংলাদেশ অমুক পার্টি, একজন সভাপতি, একজন সেক্রেটারি, এতেই তারা খুশি। তো এই যে কালচারটি রয়েছে, বহু মত বহু পথ, রাজনীতির আশা আকাঙ্ক্ষার যে চিন্তা চেতনা, এটি একমুখী হয়ে গেছে। আওয়ামী লীগ জামানাতে তবু bnp ছিল, অ্যাক্টিভ ছিল না, জামাত ছিল, অ্যাক্টিভ ছিল না, কিন্তু ছিল, বড় রাজনৈতিক দল ছিল। আর এখন বিএনপির সাথে বিট করার মতো কোনো রাজনৈতিক দল নেই। bnp সত্যিকার অর্থে আসলে এখন সহ্য করছে, কিন্তু bnp যে যদি রাগ করে, জিদ করে যে আমি এখন রাজনীতির ময়দান ফাঁকা করে দেব, পিটিয়ে একজনের একেবারে পিঠ লাল করে দেব, এটা বিএনপির পক্ষে সম্ভব। সোভিয়েত রাশিয়ার পতনের পর বা সোভিয়েত ইউনিয়নের পতনের পরে মার্কিন যুক্তরাষ্ট্র যেভাবে একক পরাশক্তি হয়ে গেছে, সেই একক পরাশক্তির মতো এখন বিএনপির অবস্থা তাই হয়ে গেছে। এবং বিএনপির অবস্থা হয়ে গেছে সেই সিন্ধু নদের মতো, হে ক্ষুধিত বন্ধু মোর তৃষিত জলধি, এত জল বুকে নাহি তব তৃষ্ণার অবধি, কত নদী উপনদী তব পদে করে অন্তদান, বুভুক্ষ তবু কি ভরিল না প্রাণ। কবি নজরুলের সে বিখ্যাত সিন্ধু কবিতা। এটা বললাম এই কারণ যে নির্বাচনের তফসিল অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 29শে ডিসেম্বর 2025। এটাকে কেন্দ্র করে bnp যে রাজনীতির সমীকরণ করছে, এতে অনেকগুলো দল, বহু দিনের পুরনো দল, তারা তাদের যাকে বলা হয় অস্তিত্ব বিলীন করে বিএনপির একটা মনোনয়নের জন্য সদল বলে বিএনপিতে যোগদান করেছে।
এটার ফলাফল ভালো হবে না। দুই নম্বরে হলো যে অনেকগুলো দল ভাঙনের মুখে, যেমন এলডিপির জেনারেল সেক্রেটারি অলি আহাদ সাহেবকে ছেড়ে চলে আসছে এখানে। আবার এলডিপি 2 সাদাত হোসেন সেলিম সাহেব ছিলেন, তিনি তার দলকে এলডিপি 2 সেটাকে ব্যান্ড করে বিএনপির একটা মনোনয়ন নিয়ে সেখানে উপস্থিত। আর এই কাজটি যে অনেকে করেছেন মূলত ধানের শীষ প্রতীক পাওয়ার জন্য। নির্বাচনের যে মাঠ, সেখানে ধানের শীষ না থাকলে প্রশাসনের নজর পাওয়া যাবে না, নেতাকর্মীদের প্রোটেকশন থাকবে না, এবং বিএনপি যারা বিদ্রোহী প্রার্থী তারা ধানের শীষ প্রতীক না থাকলে বিদ্রোহী প্রার্থীর পক্ষেই দলীয় নেতাকর্মীরা লম্ফজম্প করবে এবং মাঠে রাজত্ব করে বেড়াবে। সেখানে যারা সমঝোতার ভিত্তিতে নিজ প্রতীক নিয়ে সেখানে নির্বাচন করবেন তাদের জয়লাভের সম্ভাবনা শূন্য। এই জন্য অনেকে নিজেদের দল বিলীন করে দিয়ে বিএনপিতে যোগদান করেছে। এটা এই মুহূর্তে খুবই দৃষ্টিকটু এবং আগামীতে এটি নিয়ে একটি ভয়ঙ্কর খেলাধুলা হবে। এবং এই রাজনৈতিক নেতৃবৃন্দ তারা যদি জয়লাভ করতে না পারে অথবা বিএনপিতে টিকতে না পারে, এই পুরো কমিউনিটি যারা এই সময়টাতে যোগদান করলেন, ইংরেজিতে যেটিকে বলা হয় অ্যাবান্ডেন্ট, তারা পুরো রাজনীতিতে আগামী দিনে অ্যাবান্ডেন্ট হয়ে যাবে। এমনি বিএনপি একক দল, তারপরে এই যে ছোট ছোট যে দলগুলো, এগুলো যেভাবে বিএনপিতে আত্মদান করছে, বিএনপির মধ্যে নিজেদের অস্তিত্ব বিলীন করে ফেলছে, যা আগামীতে রাজনীতির জন্য একটা বিরাট শূন্যতা তৈরি করবে। দ্বিতীয়ত হলো যে শেখ হাসিনার মধ্যে যে জিনিসটা এসেছিল, আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল থাকবে না। তো তিনি গণতন্ত্রের কথা বলতেন, অনেক যাকে বলা হয় উদারপন্থী নীতির কথা বলতেন, কিন্তু শেষমেশ তার কাছে মনে হতো যে আমি সব, আমি আছি, আওয়ামী লীগ আছে, সব আছে। তো অন্য দলের ক্ষেত্রে তিনি মনে করতেন যে আওয়ামী লীগের বাইরে অন্য কোনো দল নেই, আর আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে বসে তিনি মনে করতেন তিনি ছাড়া আর কেউ নেই। এই যে শেখ হাসিনার যে মন এবং মানসিকতা গত 15 বছর ধরে আমরা দেখেছি, যখন গত এই জুলাই আগস্ট বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এলেন, আমাদের ধারণা ছিল যে তিনি হবেন গণতন্ত্রের father of the democracy in Bangla বা ইন বাংলাদেশ। কিন্তু দেখা গেল যে ও মাই গড, তিনি শেখ হাসিনার চেয়ে আরও 10 গুণ যাকে বলা হয় সরেশ।
শেখ হাসিনা তবু একটু চিন্তা ভাবনা করতেন, তিনি কোনো কাজ করতে একটু চিন্তা ভাবনা করেননি, যেটা সিদ্ধান্ত নিয়েছেন বাপের ম্যাটার মতো হুটহাট করে সব কিছু করে ফেলেছেন। তো এই অবস্থাতে একেবারে নিত্য নতুন আমাদের যে দেশে প্রায় সব ক্ষেত্রে স্বৈরতন্ত্র প্রবল আকার ধারণ করেছে এবং সেই যে স্বৈরতন্ত্র, সেই স্বৈরতন্ত্রের যে কবল, সেই কবল থেকে bnp কিন্তু রক্ষা পায়নি। বিএনপির নেতাকর্মী যারা আছেন তারা সেই গত 15-16 বছর ধরে রাস্তাঘাটে কত দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছেন, কিন্তু ইদানিং তাদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তাদের আব্বা হুজুরের চাইতেও স্ট্রং, মানে শক্তিশালী হয়ে পড়েছে। এবং এখানে একটা খবর আপনারা অনেকে দেখেছেন, এলডিপির বর্ষিয়ান সভাপতি, বাংলাদেশের রাজনীতিতে আমার কাছে মনে হচ্ছে যে কয়জন শীর্ষ ব্যক্তিত্ব রয়েছেন, বয়স্ক লোক রয়েছেন, ডক্টর কামালের পরে সম্ভবত কর্নেল অলি সবচেয়ে সিনিয়র ব্যক্তি। তো এই ভদ্রলোক সুস্থ আছেন, সবল আছেন, তিনি সেই যুগপৎ আন্দোলন করে যাচ্ছিলেন বিএনপির সঙ্গে দীর্ঘদিন ধরে। কর্নেল অলির সাথে বিএনপির সম্পর্ক সেই উনি এলডিপি প্রতিষ্ঠা করার পর থেকেই খারাপ গেছে, কিন্তু বিএনপির যখন খুব দুঃসময় তখন আবার কর্নেল অলি যখন সামনে এগিয়ে গেছেন তখন bnp তাকে বন্ধু হিসেবে নিয়েছে। বিপদের সময় সবার আগে কর্নেল অলি কিন্তু এগিয়ে গেছেন। তো সেক্ষেত্রে বিএনপির বিপদের সময় কিন্তু আরও একজন যিনি ছিলেন বি চৌধুরী, তিনি কিন্তু যাননি। বরং বেগম জিয়া যখন সুস্থ ছিলেন তখন তিনি একদিন কোনো রকম নোটিশ না দিয়ে তিনি ডক্টর বি চৌধুরীর বাসায় চলে গিয়েছিলেন। তো বি চৌধুরীর বাসায় চলে গেছেন, বি চৌধুরী নিজেও জানেন না। এর কারণ হলো ওই সময়টাতে রাজনীতির ঐক্যটা বেগম জিয়ার জন্য এত বেশি দরকার ছিল, তিনি যে কোনো মূল্যে বিএনপির যারা বিভিন্ন সময়তে খুব অ্যাক্টিভ ভূমিকা পালন করেছেন তাদের সঙ্গে একটা সমঝোতা তিনি করতে চেয়েছিলেন, কিন্তু সেটা বি চৌধুরীর সঙ্গে তার সেটা করা হয়নি। পরবর্তীতে এই ঘটনা একদিন বা দুই দিন পরে ডক্টর বি চৌধুরীর সঙ্গে আমার দেখা হলো একটা অনুষ্ঠানে, অনেকক্ষণ কথাবার্তা, উনি আমাকে অতিশয় স্নেহ করতেন। তো তিনি বলে যে রনি, হাতটা ধরে বললেন যে আমাকে একটু বলো তো, আমার তো বয়স হয়ে গেছে, কথা নাই বার্তা নেই, সেই বেগম জিয়া কেন আমার বাসায় গেলেন? আমার স্ত্রী তো আমাকে রীতিমতো সন্দেহ করছেন যে আমি আবার বিএনপিতে যোগদান করছি কিনা, আদারওয়াইজ আমাকে বা আমার পরিবারকে bnp যে অপমান করেছে, যে কষ্ট দিয়েছে, তো সেই কষ্টের পরে হঠাৎ করে কোনো কথা নাই বার্তা নাই তিনি কাউকে না জানিয়ে আমার বাসায় কেন গেলেন? তা বললাম যে স্যার, তিনি কি আপনার সঙ্গে কোনো কথাবার্তা বলেনি? আমি তো আসলে স্যার না, যেহেতু মাহির সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক, আমি চাচা ডাকতাম, যে চাচা আপনাকে কি আসলে কোনো টেলিফোন করেনি বা কোনো কিছু বলেনি? তিনি বললেন বিশ্বাস করো বাবা, আমি আসলে সত্য কথা বলছি, কিচ্ছু আমি জানি না। তো এরকম পরবর্তীতে বি চৌধুরী কিন্তু আসেননি। এবং আপনাদের মনে আছে 2018 সনে সেই বি চৌধুরীকে নিয়ে, ডক্টর কামালকে নিয়ে যে একটা বিরাট ঐক্য হওয়ার কথা ছিল, সেই ঐক্যটা শেষমেশ এসে ডক্টর কামাল বা বি চৌধুরী সেটা হয়নি। কেন হয়নি এটা নিয়ে অনেক অনেক কাহিনী আছে। তো ওই সময়টিতে যখন সব মানুষের কাছে বেগম জিয়া গিয়েছেন, অনেকে ডেকেছেন, অনেকে সাড়া দিয়েছেন, অনেকে দেননি, ঠিক সেই সময়টিতে স্বতঃস্ফূর্তভাবে স্বপ্রণোদিত হয়ে কর্নেল অলি কিন্তু সেখানে গিয়েছিলেন এবং বিএনপি ওই সময়টাতে খুব কৃতজ্ঞ চিত্তে তাকে নিয়েছিল। এবং 2018 সনে যে নির্বাচন, সেই নির্বাচনের সময় কর্নেল অলিকে তারা জোট সঙ্গী হিসেবে গ্রহণ করেছিল, কিন্তু নির্বাচনের পরে আবার সেই জোট বিএনপি ভেঙে দেয়। কিন্তু পরবর্তীতে আবার যখন পরিস্থিতি সঙ্গীন হয়ে পড়ে, তখন আবার এলডিপির সঙ্গে, অর্থাৎ বি চৌধুরী না, ওই বি চৌধুরী তো আসেনি, মাহি বি চৌধুরীও আসেনি, এলডিপির সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক হয়। কিন্তু এখানে সেই যে শেখ হাসিনার মতো চাণক্য নীতি বিএনপি গ্রহণ করে, সেটা হলো কর্নেল অলির সঙ্গে তাদের একটা সম্পর্ক, তারা এক পক্ষ যোগাযোগ রাখার চেষ্টা করেছে, আর অন্য পক্ষ এই এলডিপি ভাঙার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করেছে। তার প্রেক্ষিতে এলডিপির যিনি নেতা ছিলেন, অন্যতম শীর্ষ নেতা সাদাত হোসেন সেলিম, তাকে ভাগিয়ে আর একটা ভিন্ন রাজনৈতিক দল এলডিপি, সেই মানে নতুন এলডিপি করার জন্য বিএনপির পক্ষ থেকে মদত দেওয়া হয়। এবং তারেক রহমান সাহেবের সঙ্গে জনাব সাদাত হোসেন সেলিমের যে একটা সম্পর্ক, এটি কর্নেল অলিকে ভীষণ রকম বিক্ষুব্ধ করে। কিন্তু তারপরও দাঁতে দাঁত চেপে তিনি প্রাণবন্ত চেষ্টা করেছেন রাজনীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বিএনপির সাথে সম্পর্ক চালিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই যে 2025 সনের এই নির্বাচনের পূর্ব মুহূর্তে দেখা গেল যে এলডিপি আর এক দফা অপমানের মধ্যে পড়ল। প্রথম অপমান, এলডিপির সাধারণ সম্পাদক জনাব রেদওয়ান আহমেদ, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, তো তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল বিএনপির সঙ্গে সমঝোতা করার জন্য। তিনি উল্টো এমন সমঝোতা করেছেন, এলডিপি ছেড়ে বিএনপিতে যোগদান করেছেন শাহজাহান উমরের মতো, যেভাবে শাহজাহান উমর আওয়ামী লীগে যোগদান করেছিল। এটা বিএনপির দরকার ছিল না। দ্বিতীয়ত, নির্বাচনী সমঝোতার বিষয়ে কথা বলার জন্য জনাব কর্নেল অলি, তিনি মির্জা ফখরুল ইসলাম সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তিনি অভিযোগ করেছেন কর্নেল অলি যে আমি 2 ঘন্টা বসেছিলাম, অপেক্ষা করেছি, আমার সঙ্গে দেখা করেনি। তো বাংলাদেশে আসলে কর্নেল অলি বা মির্জা ফখরুল সাহেব দুজনেই ভদ্রলোক মানুষ, সম্মানিত মানুষ, এবং এই দুজনের ব্যক্তিগত সম্পর্ক অনেক ভালো পর্যায়ে। সেখানে যে কোনো অবস্থায় ধরুন কর্নেল অলি একেবারে কিছু নাই, এবার ধরুন মির্জা ফখরুল সাহেব কিছু নাই, কিন্তু তাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, সেখানে কর্নেল অলির অবস্থান অনেক অনেক ঊর্ধ্ব স্তরে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি একজন বীর উত্তম, স্বাধীনতা ইতিহাসে কিংবদন্তি, তিনি সাবেক মন্ত্রী, জিয়াউর রহমান সাহেবের প্রথম এডিসি, আর কত কি অসংখ্য পরিচয়। বেগম জিয়ার সঙ্গে, আজ যদি বেগম জিয়া সুস্থ থাকতেন তাহলে দেখতেন তার সঙ্গে অত্যন্ত সম্পর্ক ছিল কর্নেল অলির সাথে বেগম জিয়ার একটা ভালো সম্পর্ক ছিল। তো সেই কর্নেল অলি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দরবারে গিয়ে 2 ঘন্টা বসে আছেন, অপমানিত হয়ে ফিরে এসেছেন, দেখা করতে পারেননি, এটা কল্পনাই করা যায় না। এখানে নিঃসন্দেহে জনাব তারেক রহমান সাহেবের যদি হুকুম না থাকতো, মির্জা ফখরুল সাহেব এই কাজ কোনোদিন করতেন না, মরে গেলেও তিনি এই কাজ করতেন না। তো বুঝেন যে রাজনীতির কালচারটা কোন পর্যায়ে চলে গেছে, এবং এটা মানে কতটা নেগেটিভ হতে পারে আগামী রাজনীতিতে, তার একটা ছোট উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করবো। আপনারা জানেন যে 2006 সনের যে নির্বাচনটি, সেই নির্বাচনটি কিন্তু bnp করে ফেলতে পারত। আওয়ামী লীগ যেটা করেছে 2018-তে, 14-তে বা 24-এ, ঠিক এইভাবে কিন্তু বিএনপিও 2006 সনের নির্বাচনটি করতে পারতো যদি জাতীয় পার্টি থাকতো। তো সেই জাতীয় পার্টির সঙ্গে নেগোসিয়েশনের জন্য জনাব তারেক রহমান সাহেব কিন্তু দেন দরবার করছিলেন এবং শেষমেশ এরশাদ সাহেবের বাসায় তিনি গিয়েছিলেন। তো সেখানে ব্যক্তিগতভাবে এরশাদ সাহেবের সঙ্গে তার কি কথাবার্তা হয়েছে আমি এখন ভিডিওতে সে কথাগুলো বলবো না, এবং কি আচরণ করেছে সে কথা বলবো না। তবে এরশাদ সাহেব বিষয়টা এতটা অপমান বোধ করেছিলেন, এতটা কষ্ট পেয়েছিলেন যে তিনি আমার হাত ধরে সেই স্মৃতি মনে করে তিনি কেঁদেছিলেন। শুধু আমার সঙ্গে নয়, এরশাদ সাহেব এরকম অনেক আপনজন, অন্তত 100 জন লোকের নাম আমি বলতে পারবো, যাদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি ওই স্মৃতি, তারেক রহমান সাহেবের সঙ্গে তার বৈঠক, সেখানে অবমাননাকর পরিস্থিতি এবং বক্তব্য, সেগুলো স্মরণ করেছেন এবং বলছেন যে আমি যদি মরে যাই, আমার লাশ জ্বালিয়ে পুড়িয়ে যদি কেউ ছারখার করে দেয়, তবু আমি বিএনপির সঙ্গে যাব না। তখন তিনি পালিয়ে গেছিলেন এবং আওয়ামী লীগের সঙ্গে যোগ দিয়েছিলেন। রাজনীতির সমস্ত কোর্স অফ অ্যাকশন পরিবর্তন হয়ে গিয়েছিল। তো কাজেই রাজনীতির একটা ভদ্রতা একটা বিরাট ব্যাপার। এই সময়টিতে bnp মিত্র সংগ্রহ করতে গিয়ে, আবার কাউকে সম্মানিত করতে গিয়ে যাকে যাকে অসম্মানিত করেছেন, কারো ইন্টেলেকচুয়াল লেভেলে, কারো হৃদয়ে, কারো মস্তিষ্কে, কারো অর্থ, কারো বিত্তে, এই শক্তিগুলো যদি এক হয়ে যায়, তাহলে একবার সিলেটের যে ছক্কা ছয়ফুরের ঘটনা ঘটেছিল, আমাদের রাজনীতিতে আবার একটি ছক্কা ছয়ফুর ঘটার আলামত স্পষ্ট হয়ে উঠবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।